অবসরপ্রাপ্ত সিভিক ভলেন্টিয়ারের পরিবারে দারিদ্রতার ছাপ। অবসরের পর কর্মহীন ষাট বছরের এই ব্যক্তি। আমরা সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে হামেশাই বদনাম শুনে থাকি, অভিযোগ ওঠে তাদের নামে। তবে জানেন কি কিভাবে চলে তাদের সংসার এবং কোন পরিস্থিতির মধ্যে বসবাস করে তারা? চলুন আজ এক সিভিক ভলেন্টিয়ারের কথা তুলে ধরি আপনাদের কাছে, যিনি কয়েক মাস হলো কর্মজীবন থেকে অবসর নিয়েছেন। রোদ, জল, ঝড়কে উপেক্ষা করে নিজের দায়িত্ব পালন করেছেন তিনি। তবে তার কি অবস্থা এখন, কেমন রয়েছেন অবসরপ্রাপ্ত সিভিক ভলেন্টিয়ার আশিস মুখার্জি? বাঁকুড়ার বড়জোড়া ট্রাফিক দায়িত্বে কর্মরত ছিলেন গোপালপুরের বাসিন্দা আশিস মুখার্জি। তিনি জানান, দু হাজার আঠেরো সালে সিভিকে যোগদান করেছিলেন, ছ বছর তিন মাস কাজ করেছেন, কিন্তু ষাট বছর বয়স হতেই সিভিক ভলেন্টিয়ার থেকে অবসর নিতে হয়েছে। আর তাতেই সমস্যায় পড়েছে পরিবার, টান পড়েছে সংসারে। বয়স্ক আশিস মুখার্জির বাড়িতে রয়েছে এক বিকলাঙ্গ ভাই, এক ছেলে ও তার স্ত্রী। আশিস মুখার্জির স্ত্রী বাড়িতে সেলাইয়ের কাজ করে সংসার চালাচ্ছেন। কাকার বাড়িতে তাদের বসবাস, সেই বাড়িও এখন ফাটল ধরেছে, কোথাও কোথাও আবার পলেস্তরা ছেড়ে পড়ছে। বর্তমানে সরকারি সুযোগ সুবিধা ও কর্মের আশায় দিন গুনছেন আশিস মুখার্জি।
আমার সংসার খুব দরিদ্রের মধ্যেই কাটছে, কারণ যেহেতু আমি দশ বছর পূর্ণ না হয় কোনো ফেসিলিটি পাইনি। আমি সিভিকে কাজ করতাম।
আচ্ছা, এখন কি করছেন? সংসার কিভাবে চলছে?
এখন ওই সংসার চলবে, আমার স্ত্রী কোনো রকম সেলাই করে এবং আমিও চেষ্টা করছি কোনো প্রকার কিছু রোজগার করার।
আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আছে আমার ভাই বিকলাঙ্গ, আর আমার একটি ছেলে, আর আমার স্ত্রী আর আমি, চারজন।
ছেলে কিসে পড়ে?
ছেলে নাইনে পড়ছে, তারও খরচা প্রচুর এখন।
আচ্ছা, সিভিক সিভিকে কখন যোগদান করেছে?
সিভিকে যে যোগদান করেছিলাম আমি, তাহলে আগের ঘটনাটা বলি। আমরা আনন্দবাজারে কাজ করতাম, দীর্ঘ তেরো বছর কাজ করি। তারপর আমাদের হঠাৎ বসিয়ে দেয়, বসিয়ে দিয়ে তখন আমরা লেবার কমিশনে যাই। সেখান থেকে লেবার কমিশন অফিসে আমরা ডিগ্রি পাই। তারপরে অলোক মুখার্জির সহযোগিতায় আমরা কলকাতায় গিয়ে আন্দোলনে বসি। তারপরে দিদির হস্তক্ষেপ, আটানব্বই দিন পর দিদির হস্তক্ষেপে আমরা সিভিকে জয়েন করি।
কত বছর করেছে?
সিভিকে জয়েন করেছিলাম আঠেরোশো
দু হাজার।
দু হাজার আঠেরো সালে, দু হাজার সেপ্টেম্বরে সেপ্টেম্বর
আচ্ছা, কত- কত বছর কত বছর সেখানে কাজ করেছে?
সিভিকে সিভিকে আমি কাজ করি ছ বছর তিন মাস।
হুম। আচ্ছা, রিটায়ার করলেন কখন?
রিটায়ার করলাম একত্রিশে ডিসেম্বর চব্বিশ।
রিটায়ার করার পর কোনো সুযোগ সুবিধা ফ্যাসিলিটি?
না, সরকারি রুল অনুযায়ী আমাকে বলা হলো যে দশ বছরের কমে কোনো ইয়ে নেই এবং আমি একটাও পয়সা পাইনি এখনো পর্যন্ত।
মানে এখন সংসার খুব
দুঃখের মধ্যে দিয়েই চলছে, কষ্ট। এবং ভাইয়ের এই অবস্থা রয়েছে, ছেলেকে মানুষ করতে হবে, সেটাও চিন্তা।
এক তো ভাইয়ের এই অবস্থা, ছেলেকে মানুষ।
আমি মহা বিপদে পড়েছি।
আচ্ছা, আহ, এখন কি চাইছেন আপনি? কি হলে আপনার ভালো হয়, সংসার সচলভাবে চলবে?
আমি চাইছি যে আমার যে ফেসিলিটিগুলো আছে সেগুলো যদি পাই তো খুবই উপকৃত হব।
আচ্ছা,
ও দেখতে পাচ্ছেন কষ্টের মধ্যেই আছে ও। হ্যাঁ, যদি সরকার থেকে কিছু সাহায্যের ব্যবস্থা হয় তাহলে ওর পক্ষে একটা সুবিধা হয়। তাছাড়া ও সংসার চালানো মুশকিল, আর সেলাই করে আর ক টাকা রোজগার করে, তাতে এবার সংসার চালানোর পক্ষে খুব কষ্টদায়ক। এইভাবে তার সংসার চলতে পারে না, কি করবে তার উপায় নাই, বয়স হয়ে গেছে। সেইভাবেই কখন চলছে, টেনশনে চলছে, কষ্ট করে করে।
ওনার বাড়িতে কে কে রয়েছেন?
ওনার বাড়িতে যে ওর স্বামী স্ত্রী আছে, ওর ছেলে আছে, আর একটি ভা- ভাই আছে, তাও বিকলাঙ্গ।
পুরো সংসারের দায়ভার তার উপর, যথেষ্ট বয়সও হয়েছে।
তা তার উপর আর কেউ নেই। বয়স হয়ে গেছে, ষাট পেরিয়ে গেছে এখন, প্রায় ষাট প্লাস হয়ে গেছে।
আচ্ছা। ওনার বাড়িও তো দেখলাম ছেড়ে ছেড়ে পড়ছে।
হম, ওনার বাড়ি ছেড়ে ছেড়ে পড়ছে। তাও তো ওই বাড়িটা নয়, বাড়িটা তো ওর যে মানে ঘুরতে তো দাদা কা- কাকার বাড়ি, কাকার বাড়ি অ্যাকচুয়াল বাড়ি তো ওইটা।
ওনার বাড়ি এখানে একটা কাকা থাকতে দিয়েছে।
না, কাকা কাকা মারা গেছে, কাকা ছেলে থাকে, ও বিশাল ব্যাপার ওদের।
আচ্ছা, এখন
এখন একে থাকতে দিয়ে গেছে।
এখন স্থানীয়রা আহ, আপনারা কি- কি বলবেন, মানে কি কি চাইছেন?
চাইছে ওই যাতে কিছু একটা সুরাহা ব্যবস্থা করা যায়। এখন তো আর কাজ করতে পারবে না, কারণ আর সে বয়স নাই। হ্যাঁ, যদি কিছু আর্থিক সাহায্য ওকে করা যায় তাহলে কিছুটা সুরাহা হবে, তা ছেলেটাকে মানুষ করতে পারবে।
ওনার
তাছাড়া তাতে আমার নাম অমরনাথ মুখার্জি।